আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ১২ ভোল্ট ১০০ এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে ব্যাটারিগুলোর ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স, ক্যাপাসিটি সব কিছু ভিডিওতে থাকবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা এই ভিডিওতে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্যান্স মেপে দেখানোর চেষ্টা করছি। তো রেজিস্ট্যান্স মিটারটা আমরা হাতে পেলাম। তো এখন ধরো ১২ ভোল্টে ধরো, তো দেখতে পাচ্ছেন ১২ ভোল্টে 0.001 রেজিস্ট্যান্স দেখাচ্ছে আর 13.18 ভোল্ট। এরপর সিঙ্গেল সিঙ্গেল ধরো, তো সিঙ্গেল সিঙ্গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 0.00 দেখাচ্ছে। তো আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। ধরো এখন তো আলোর কারণে একটু দেখা কম যাচ্ছে, তো যাই হোক। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা 000.4, 3.21 296 ভোল্ট এবং 000.4। এরপর একটা দেখুন। তো আমরা প্রত্যেকটা ব্যাটারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে কত পার্সেন্ট রেজিস্ট্যান্স এবং আপনার ১২ ভোল্টে ধরো এখন, তো দেখতে পাচ্ছেন 001.8 ১২ ভোল্টে 13.17 ভোল্ট। তো আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম ব্যাটারিগুলোর কোয়ালিটি কীরকম। এখন আমরা সিঙ্গেল সিঙ্গেলে ভোল্ট মিটার দিয়ে যদি আপনাদেরকে মেপে দেখাই যে প্রত্যেকটা ব্যাটারিতে কত ভোল্ট করে শো করে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনে একটা ভোল্ট মিটার চলে এসেছে। এই ভোল্ট মিটারে প্রত্যেকটা সেলের আলাদা আলাদা ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন 3.2 93, এটাতেও কিন্তু 98, 3.2 98, এটাও হচ্ছে 98, 3.2, তারপর আরেকটা, এটাও কিন্তু 3.2 98। এখন ১২ ভোল্টে মাপতো দেখতে পাচ্ছেন 13.19 ভোল্ট এখানে শো করছে। তো এই ব্যাটারি কোয়ালিটি সম্পর্কে আপনারা রেজিস্ট্যান্স এবং ভোল্টেজ দেখে বুঝে গেলেন, তারপরেও কিছু না বললেই নয়। এই ব্যাটারিগুলো যদি আপনারা আইপিএস ইউপিএস সোলারে ইউজ করেন 15 থেকে 20 বছর ইউজ করতে পারবেন। তো আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 18,500 টাকায়। এখানে আমরা যে একটা বিএমএস ইউজ করেছি, ঘুরিয়ে নাও তো, বিএমএসটা হচ্ছে আপনার 4S 12 ভোল্ট 100 এম্পিয়ারের একটা বিএমএস, 100 এম্পিয়ার ব্যাটারি, 100 এম্পিয়ার বিএমএস। অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 18,500 টাকা। তো স্টক থাকা পর্যন্ত আপনারা এই অফারে পেয়ে যাবেন। তো আপনারা জানেন, আর অনেকে প্রশ্ন করে যে আমরা গ্যারান্টি সহকারে নিতে চাই। তো 2 বছর গ্যারান্টি সহকারে যদি নেন তাহলে এই ব্যাটারিটার প্রাইস আসবে আপনার 28,500 টাকা। যখন আপনারা 28,500 টাকায় কিনবেন তখন 2 বছর গ্যারান্টি পাবেন, ডাইরেক্ট ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। কোনো সমস্যা হলে এটা দিয়ে আরেকটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন আপনারা 28,500 টাকা দিয়ে কিনবেন। আর যখন 18,500 টাকা অফার প্রাইজে নেবেন তখন কিন্তু এটার কোনো গ্যারান্টি থাকছে না। জিনিস একই, শুধু গ্যারান্টিটা হচ্ছে দামের উপর নির্ভর করে। তো আমরা একটা অফার দিয়েছিলাম যে একটা ইনভার্টার সহ এর আগে 12 ভোল্ট 120 এম্পিয়ার ইনভার্টার সহ 2 কিলো ওয়াটের একটা ইনভার্টার এবং 12 ভোল্ট 120 এম্পিয়ার দাম রেখেছিলাম মাত্র 25,500 টাকা, যেটা দিয়ে আপনারা 6-7টা ফ্যান এবং 10-15টা লাইট চালাতে পারবেন। এটার একটা অফার আমরা এর আগে ভিডিওতে ছেড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো আমরা ব্যাটারিগুলোর গায়ে গাম টেপ মেরিয়ে দিয়েছি, যেহেতু এখানে বুস্টার টেপ দিয়েও আটকে দিয়েছি, এরপরেও সেফটির জন্য আমরা এক্সট্রা গাম টেপ মেরে দিয়েছি। তো যাই হোক, এই ব্যাটারিগুলো সম্পর্কে নতুন কিছু বলার নেই। আপনারা যারা ব্যাটারি চিনেন, ব্যাটারি জানেন, অনলাইন ঘাটাঘাটি করেন, তারা কিন্তু জানেন যে এই রিপিট সেলগুলো কীরকম। এগুলো ব্যাটারি যদি আপনারা একবার আইপিএস, ইউপিএস বা সোলারে লাগান, আপনারা জানেন যে 15 থেকে 20 বছর অনায়াসে চালাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।